ওই যে আপনি যে প্রতিদিন সকালে উঠে স্বাস্থ্যবান হওয়ার জন্য স্বপ্ন দেখছেন, সকালে ঘুম থেকে উঠেই জিমে যাচ্ছেন, ক্যালোরি গুনে খাবার খাচ্ছেন, হাজারো তথ্য এবং বিজ্ঞাপনের ভিড়ে পথ হারিয়ে ফেলতেছেন যে আসলে কি করা যায়, এত তথ্য এত বিজ্ঞাপন, এইটা খেলে হয় ওইটা খেলে ওই হয়। আপনি জানেন কি যে আপনার শরীর আজকাল আর আপনার নাই, এই শরীর হয়ে গেছে যারা স্বাস্থ্য কমপ্লেক্সের ব্যাপারগুলো নিয়ে ঘাটাঘাটি করে তাদের হাতে, অথবা আপনার শরীর চলে গেছে যারা বিজ্ঞাপন তৈরি করে তাদের হাতে। মানে এটি এখন একটি গ্লোবাল ষড়যন্ত্রের সম্পত্তি রূপে পরিচয় হচ্ছে। আপনার রক্তচাপ নিয়ে ওদের লাভ, আপনার রক্তচাপ হলে ওদের লাভ, কারণ হচ্ছে ওরা ওষুধ তৈরি করবে আর আপনি খাবেন। আপনার পেটের সমস্যা মানে ওদের শেয়ার বাজার ফুলে ফেপে উঠবে। কেন? কারণ আপনার পেটের সমস্যা মানে পেটের অ্যাসিডিটি থেকে তো অসুখ বা বিভিন্ন কিছু ছড়াবে, তখন ওদের লাভ হচ্ছে এই কারণে যে তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনার সামনে উপস্থাপন করতে পারবে। আপনার রোগটা ওরা সৃষ্টি করছে যাতে করে আপনি পুরোপুরিভাবে কোনোদিন সুস্থ হয়ে না ওঠেন। এটাই তাদের চক্রান্ত, এটাই তাদের প্ল্যান, এটাই তাদের পরিকল্পনা। সুতরাং আপনাকে ভেবেচিন্তেই কাজগুলো করতে হবে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে কখন কি হবেন। আপনি কি রোগী থেকে সুস্থ হবেন নাকি আসলে গ্রাহকে পরিণত হবেন দিনকে দিন। এই ব্যাপারটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে কোনোদিন আপনি আসলে সুস্থতা তো দূরে থাক, আপনি কখনো স্বাভাবিক মানুষে ফিরে আসতে পারবেন না, কনভার্ট হইতে পারবেন না। যেমন দেখেন ডায়াবেটিস, স্ট্রোক, ক্যান্সার, উচ্চ রক্তচাপ, এসব কি প্রকৃতির নিয়ম এসেছে নাকি পরিকল্পনা মাফিক তৈরি করা হয়েছে? এইগুলো ব্যাপারে কি কখনো আপনি ধারণা করতে পেরেছেন বা কখনো সিদ্ধান্ত নিতে পেরেছেন? আমাদের বিষাক্ত পানি বলেন, ফাস্ট ফুড বলেন, বার্গার বলেন, বা মানসিক বিভিন্ন চাপের কথা বলেন, এই যে বিভিন্ন কাহিনী এবং বিভিন্ন টেনশন, এগুলোর কারণে কিন্তু এই জিনিসটা চলে আসছে। এই যে আপনাকে টেনশনের কথা বললাম, এই টেনশনটা কারা দিয়েছে এবং এই টেনশনটা কেমনে আসলো? এই টেনশন কি অযথা চলে আসছে? নিশ্চয়ই আপনার ক্যারিয়ার নিয়ে চিন্তা করছেন, অথচ আজ থেকে 100 বছর আগে মানুষ ক্যারিয়ার নিয়ে চিন্তা করতো না। কারণ সবার মাথা এখন ব্রেন ওয়াশড হয়ে গেছে যে আমাকে চাকরি করতে হবে, আমাকে অনেক টাকা পয়সার মালিক হইতে হবে, আমাকে অনেক টাকা পয়সা রোজগার করে অনেক কিছু দেখাইতে হবে, এই করতে হবে, ওই করতে হবে। মানে আমার অভাব তো শেষ হচ্ছে না, বরঞ্চ চাহিদা দিনকে দিন বেড়ে যাচ্ছে। এই প্রবলেমটা আমরা আসলে কখনো ধরতে পারছি না। হ্যাঁ, মানে চিকিৎসা হচ্ছে না শরীর কেন্দ্রিক, কিন্তু আমাদেরকে টার্গেট করছে কর্পোরেটরা, তারা আমাদেরকে শোষণ করে নিচ্ছে দিনকে দিন। এই ব্যাপারটা আমরা বুঝতে পারছি না। মানে আপনার শরীর মন আজ তাদের পণ্যে পরিণত হয়েছে। তারা বলতেছে দিনকে দিন যে আপনার শরীর আপনার অধিকার, এটা মাঝে মাঝে বলতেছে, কিন্তু সত্য কথা তারা এটা বলতে চায় না। তারা বলতে চাচ্ছে যে আপনার শরীর আমাদের নিয়ন্ত্রণে, আমাদের বলতে কর্পোরেটদের নিয়ন্ত্রণে। এই কথা তারা হাড়ে হাড়ে আমাদেরকে টের পাওয়ানোর জন্য ব্যবস্থা করতেছে দিনকে দিন। আজকের যুদ্ধ কিন্তু শুধু অস্ত্র, মাটি, জায়গা এগুলো দিয়ে নয়, আপনার যে শরীর, শরীরকে নিয়েও কিন্তু আজকে যুদ্ধ হচ্ছে। আপনার শরীরকে শেষ করার যে প্ল্যান বা পরিকল্পনা, সেটাও নিয়ে কিন্তু একটা যুদ্ধ পরিচালনা হচ্ছে দিনকে দিন। এই ব্যাপারটা আমরা যতক্ষণ না মাথায় না নিব, যতক্ষণ না বুঝবো, ততক্ষণ না পর্যন্ত আমরা আগায় যেতে পারবো না। এটা আমাদেরকে এটা ধরতে হবে ষড়যন্ত্রগুলো। কারণ যদিও আমরা এই ব্যাপারে বই লিখছি যে আপনার শরীরকে ঘিরে পশ্চিমাদের ষড়যন্ত্র, এই বইটার মোটামুটি কাজ শেষ। তাহলে আপনারা বুঝতে পারবেন, আমার আগের ভিডিওতে আপনারা বলছিলেন বা তোমরা সবাই বলছিলা যে ভাই কি ব্যাপার ব্রয়লার নিয়ে এই তথ্য দিলেন, কোভিড-19 নিয়ে এই কথা বললেন, করোনা ভ্যাকসিন নিয়ে এই কথা বললেন, বা বিভিন্ন টিকা সংক্রান্ত এই কথাবার্তা বললেন। সকল কিছু হাড়ে হাড়ে টের পাওয়াবো, সকল কিছু তথ্যের উপস্থাপন করা হয়েছে প্রত্যেকটা রেফারেন্স ভিত্তিক এবং ভয়াবহভাবে। জানি না ওই বইটা পাবলিশড হওয়ার পরে ডাক্তারেরা আমার উপর খেপে যায় কিনা, কারণ আমি আসলে সকল কিছু ফাঁস করে দিতে চাই। মানে আরেকটা কথা বলি তোমাদেরকে, যে নবজাতকের টিকাদানের ব্যাপারটা তোমরা দেখছো যে জন্মের মাত্র কয়েকদিনের মধ্যেই একটা শিশুকে দেওয়া হচ্ছে 8 থেকে 10টি পর্যন্ত টিকা, যার প্রত্যেকটিতে থাকে নানা রকম রাসায়নিক উপাদান, ভারী ধাতু যেমন থিমারোসাল বা এই টাইপের কিছু একটা পারদের যৌগ থাকে এবং অ্যালুমিনিয়াম ভিত্তিক অ্যাডজুভান্ট। প্রশ্ন জাগতে পারে যে এত অল্প বয়সী বাচ্চা, এত মানে এক মানব শিশুর অপরিমিত ইমিউন সিস্টেমে এসব রাসায়নিক প্রভাব কি করে, কি এমন প্রভাব ফেলতে পারে, কি রকম ভয়ঙ্কর চাপ সৃষ্টি করতে পারে? আপনার মস্তিষ্ক, আপনার হরমোন, আপনার খাদ্যাভ্যাস, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা, যৌন পরিচয়, সন্তান উৎপাদন ক্ষমতা থেকে শুরু করে এমনকি আপনার জন্মের আগেই আপনার জিন, সবকিছুকেই তারা কন্ট্রোল করছে সুপরিকল্পিতভাবে বহুমাত্রিক বহুজাগতিক ষড়যন্ত্রের মাধ্যমে। অথচ আমি আপনি গোগ্রাসে গিলে খাচ্ছি, যা খাবার আসতেছে তাই দেখছি, যা বিজ্ঞাপন আমাদেরকে দেখাচ্ছে তাই আমরা মেনে নিচ্ছি। যখন পশ্চিমা কর্পোরেট বিশ্ব স্বাস্থ্য সেবা নামে আমাদের ঘরে প্রবেশ করলো, তখন তাদেরকে আমরা খুব সুন্দরভাবে গ্রহণ করে নিলাম। কিন্তু তারা যে শুধুমাত্র রোগ নিয়ে গবেষণা করতে এসেছে তা নয়, কিন্তু তারা আমাদেরকে তৈরি করেছে ওষুধের উপর নির্ভরতা। কারণ তারা বলছে যে ভাই তোমার এই রোগ হয়েছে, ঠিক আছে তুমি এই ওষুধ খাও, ভালো হয়ে যাবা বা সুস্থ হবা। কিন্তু তারা আসলে এটা বলেনি যে এই রোগের কারণে এই সমস্যা ছিল, এই সমস্যা তুমি আর কখনো ঘটায় না, এই সমস্যার যেন সম্মুখীন না হও, যার ফলে তোমার আর কখনোই এই রোগ হবে না। এই ব্যাপারগুলো আমাদের কিন্তু বোঝায় নাই। বলছে যে তোমার জ্বর হয়েছে, এই নাপা খেয়ে নাও, ভালো হয়ে যাবা। অথচ তার বলা উচিত ছিল তোমার জ্বর হয়েছে এই কারণে জ্বর হয়েছে, এটা আর করার দরকার নাই, ওষুধ থেকে এড়িয়ে থাকো। কারণ ওষুধ একটা পয়জন বলা যেতে পারে শরীরের মধ্যে, সেটা পুশ করানো ঠিক নয়। এই ব্যাপারটা আসলে মুসলিম যা যখন বুঝবে তখন আসলে অনেক দেরি হয়ে যাবে। একটা কথা বলি যে আপনাদেরকে ওই যে কি ভুলে গেলাম যে স্বাস্থ্যসেবা নিয়ে তারা তো আমাদের ঘরে ঢুকলো, ওষুধের উপর নির্ভরতা বাড়ালো। আর সত্য কথা বলতে প্রতিকার নয়, পণ্যের বাজার তারা তৈরি করছে, প্রাকৃতিক নয়, কৃত্রিম নিয়ন্ত্রণ আমাদের থেকে নিয়ে নিচ্ছে। এমনকি সবচেয়ে ভয়ানক মানব শরীরের মধ্যে নিয়ন্ত্রণ নেওয়ার যে গোপন প্রযুক্তি তারা আবিষ্কার করছে, চিপের কথা বলছি। এলন মাস্ক সম্প্রতি সেটা জানাইছে যে সে মানুষের মস্তিষ্কে চিপ ঢুকাবে, ঢুকানোর পরে যা এআই এর মাধ্যমে কন্ট্রোল করবে মানুষকে। আবার বিভিন্ন দেশে দেখতেছি হাতের মধ্যে চিপ ঢুকাই দিচ্ছে, সেখান থেকে তারা ব্যাংকে লেনদেন করতে পারছে, বিভিন্ন কেনাকাটা করতেছে, তারা কার্ড নিয়ে ঘোরা লাগছে না, বিভিন্ন মানে অ্যাকচুয়ালি দেখাচ্ছে দেখো এত সুবিধা, এত স্বাভাবিকভাবে মেনটেন করা যায়, এত সুন্দরভাবে, এত দ্রুত, এত কার্যকর। অথচ সে যে আসলে মানুষ, সে জিনিসটা সে ভুলে যাবে। সে দিন দিন রোবটে পরিণত হচ্ছে, সে দিনকে দিন রোবোটিক হয়ে যাচ্ছে। মানে কখনো টিকার মাধ্যমে, কখনো ফর্মুলা দুধে ফ্লোরাইড মিশিয়ে, কখনো দেহ সচেতনতা নামে যৌনতা চাপিয়ে দিয়ে ধাপে ধাপে আমাদের শরীরকে তারা পরিণত করেছে এক্সপেরিমেন্টাল ল্যাবে।
অথচ তারা নিজেরা নিজেদের শরীরে এই ব্যাপারটা করে না। মানে আমরা যে সহজলভ্য, আমাদেরকে যে অল্প টাকায় পাই, সেই জন্য তারা এই কাজটা করছে। আর সবচেয়ে ভয়ানক সত্য হলো, আমাদের সন্তানরা এই পরীক্ষার কিন্তু গিনিপিগ। আমরা জানি না যে শিশুদের খাদ্যে কি আছে, নবজাতকের শরীরে কি কি প্রবেশ করানো হচ্ছে, কেন এত অটিজম, কেন এত ক্যান্সার, কেন এত হরমোন সমস্যা বাড়ছে, কেন মেয়েরা অল্প বয়সে এত বড় বড় হয়ে যাচ্ছে, তারা পরিণত বয়সে পৌঁছে যাচ্ছে। আমরা জানি না বলেই তারা জিতে যাচ্ছে বারবার। আমরা কবে জানবো? আসলে আমরা কি জানবো না, নাকি আমাদেরকে জানতে দেওয়া হয় না বলে আমরা চুপ থাকি? আমাদের তো এখনই সময় সত্য উদ্ঘাটন করার, আমাদের তো এখনই সময় গবেষণা করার, আমাদের তো এখনই সময় সবকিছু সকলের সামনে উন্মুক্ত করার, আমার তো এখনই সময় জাতিকে সকল কিছু স্পষ্ট করার। তাহলে আমরা কেন বসে থাকবো বারবার? কেন আমরা এখনো বসে আছি? কেন আমরা চিন্তা করছি না? কেন আমরা লেখালেখি, গবেষণা, যুদ্ধ এগুলো কেন করছি না? এগুলো থেকে কেন আমরা পিছিয়ে? আমরা বা তোমরা কি বলতে পারো এটা কারণ কি?